মাইক্রোচালক অরবিন্দকে যখন তিন পুলিশ মিথ্যে মামলায় ধরে থানায় নিয়ে যায়, সে ভেবেছিল SP হওয়া স্ত্রী গরিমা তাকে বাঁচাবে। কিন্তু না, ঠিক সেখানেই দাঁড়িয়েই গরিমা নিজের স্বামীকেই চিনতে অস্বীকার করে, তার মাইক্রো জব্দ করার আদেশ দেয়। অপমান, প্রতারণা আর বিশ্বাসঘাতকতার আগুনে পড়া অরবিন্দ পরে কি করল জানেন? যে মাইক্রো চালাতো, ঠিক সেখান থেকেই শুরু তার উল্টো যাত্রা। আর শেষটা এমন যে শুনলে আপনার গায়ে কম্পন উঠবে। আজকের গল্পটি খুব ইন্টারেস্টিং হতে চলছে। গল্পটি সম্পূর্ণ দেখুন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানান।
ভোরবেলা শহরের বাইরে ছোট্ট গ্রামে অরবিন্দ তার নীল রঙের মাইক্রোবাস ধুয়ে নিচ্ছিল। এটাই তার রোজগারের একমাত্র ভরসা। তার মা কুন্তলা দেবী বারবার বলছিলেন, আজ একটু শহরের দিকে যাস, বেশি ভাড়া পাবি বাবা। অরবিন্দ মাথা নেড়ে সায় দিল। তার মনের ভেতর আরও একটা কারণ কাজ করছিল। শহরের পশ্চিম থানা, যেখানে দুদিন আগে তার স্ত্রী গরিমা সিং নতুন SP হিসাবে যোগ দিয়েছে।
অরবিন্দ একসময় গরিমাকে কলেজে পড়াতেন, অর্থাৎ নিজেই তাকে পড়াশোনায় সাহায্য করতেন, টিউশনের মতো। ছোট চাকরি, কম আয়, তবুও অনেক কষ্ট করে গরিমাকে ডিগ্রি পাশ করায়। তারপর পুলিশ সার্ভিসের প্রস্তুতি পর্যন্ত সহযোগিতা করেছিল। গরিমা পরীক্ষা দিয়ে SP হয়েছে, কিন্তু ধীরে ধীরে সে বদলে গিয়েছিল আচরণে, কথায়, অহংকারে। তবে অরবিন্দ এখনও ভাবত, চাকরির চাপ, সময় হলেই সব ঠিক হবে।
সকালে শহরে ঢোকার সময় তিনজন পুলিশ ব্যারিকেড বসিয়ে দাঁড়িয়েছিল। এক, কিশোর লোধা, দুই, মহেন্দ্র দত্ত, তিন, রবি কুশওয়াহা। তারা সকাল থেকে একটিও গাড়ি ধরে টাকা তুলতে পারেনি। অরবিন্দের মাইক্রো এগোতেই কিশোর হাত তুলে বাড়ায়, ওই মাইক্রো, দাঁড়াও। অরবিন্দ ব্রেক চাপল। মহেন্দ্র এসে দরজা খুলে বলে, লাইসেন্স দাও, পেপার দেখাও। অরবিন্দ সব কাগজ ঠিকঠাক দেখাল। তবুও রবি বলল, জরিমানা লাগবে পাঁচ হাজার টাকা, তোমার মাইক্রোতে অনুমোদন ছাড়াই যাত্রী বেশি নিয়েছ। অরবিন্দ প্রতিবাদ করে, যাত্রী তো মাত্র দুজন স্যার, আর কাগজ সব ঠিক আছে। কিশোর তাকে গলা ধরে বলে, বেশি কথা বলবি না, টাকা দে, নয়তো থানায় নিয়ে যাব। অরবিন্দ হঠাৎ দৃঢ়ভাবে বলে, টাকা দেব না, যেখানেই নেন থানায় নিয়ে চলুন। সে জানত সেখানে গরিমা আছে, হয়তো সত্যি কথা বললে সে সাহায্য করবে। পুলিশরা ক্ষুব্ধ হয়ে তাকে থানায় নিয়ে গেল।
থানায় ঢোকার পর অরবিন্দকে বেঞ্চে বসানো হলো। গরিমা পাশের রুমে কারোর সাথে ফোনে ঝগড়া করছিল। আমি বললাম না, আমার পদ ব্যবহার করে কোনো সুবিধা নিতে আসবে না, আমার জীবন আলাদা, তোমার আলাদা। তার গলা শুনেই অরবিন্দ বুঝল ওটা তার সঙ্গেই কথা চলছে। মুহূর্ত পরেই গরিমা বেরিয়ে এলো। পুলিশরা সেলাম করল। রবি বলল, ম্যাডাম, এই লোক ট্রাফিক রুল ভেঙেছে। গরিমা চোখ তুলে অরবিন্দকে দেখল। অরবিন্দ ভেবেছিল সে এবার বলবে, এটা আমার স্বামী, ওকে ছেড়ে দাও। কিন্তু গরিমা ঠোঁট চেপে বলল, জরিমানা দিতে না চাইলে মাইক্রো জব্দ করে ফেলো।
অরবিন্দ হতবাক হয়ে বলে, গরিমা, অন্তত আমার কথা তো শুনতে পারতে। গরিমা চিৎকার করে ওঠে, ডিউটির সময় ব্যক্তিগত সম্পর্ক আসে না, বের করে দাও তাকে। অরবিন্দ আর কথা না বলে চলে গেল। নিজের জীবনে প্রথমবার সে বুঝল, গরিমা এখন অন্য মানুষ।
বাড়িতে এসে সব ঘটনা মাকে বলে। মা হতাশ হয়ে বলেন, মনে আছে গরিমা পড়তে চাইতো, কিন্তু খরচ আমাদেরই দিতে হয়েছে। তুই রোজগার করে তার বই কিনেছিস, এখন তুই তার চোখে অপরাধী। আরও বড় সমস্যা ছিল তাদের ছোট মেয়ে সোহানি, যার দিকে গরিমা কখনোই নজর দিত না, দাদিই দেখত। পরের দিন গরিমা হঠাৎ বাড়িতে এসে রাগে চিৎকার করতে লাগল, তুমি কেন থানায় এসে নাটক করলে? আমার ইমেজ নষ্ট করে দিলে। অরবিন্দ শান্তভাবে বলে, তুমি স্বামীকে চিনতে পারলে না, মাত্র সত্যটুকুই বলতে পারতে। গরিমা তীব্র অহংকারে বলল, একজন মাইক্রোচালকের সাথে আমাকে মানায় না, আমি SP. এরপর নিজের জিনিস ও মেয়ে নিয়ে চলে গেল।
গরিমা নিজের ফ্ল্যাটে অন্য একজনকে ফুল টাইম কাজে রাখল সুহানিকে দেখার জন্য। সেই লোকটির নাম অর্ণব তিওয়ারি, গরিমার ব্যাচের সিনিয়র অফিসার। গরিমা অনেক দিন ধরে তাকে পছন্দ করত। ট্রেনিংয়ের সময় থেকেই তাদের সম্পর্ক গোপনে চলছিল। কয়েক মাসের মধ্যেই অর্ণব প্রায় ফ্ল্যাটেই থাকার মতো অভ্যস্ত হয়ে গেল। সবকিছু সে নিয়ন্ত্রণ করতে লাগল, এমনকি গরিমার বেতনও। একদিন বাজারে কাজের মেয়ে সুহানিকে নিয়ে গেলে মেয়েটি দাদিকে দেখে জড়িয়ে ধরে কাঁদল, দাদি, মা ওই আঙ্কেলের সাথে তাকে, সে আমায় মারে। কুন্তলা দেবী সব শুনে ছেলের কাছে বলে। রবিবার সকালে অরবিন্দ ও তার মা আচমকা গরিমার সরকারি কোয়ার্টারে ঢুকে পড়ে। গরিমা দরজা খুলতেই চমকে যায়। ভিতরে গিয়ে অরবিন্দ দেখে বিছানায় অর্ণব আধ শোয়া অবস্থায় ফোন দেখছে, আর পাশের ছোট বিছানায় সুহানি ঘুমোচ্ছে। অরবিন্দ রাগে কাঁপতে কাঁপতে বলে, এই লোক তোমার কে? অর্ণব উঠে দাঁড়িয়ে বলে, কোন সাহসে ঢুকলে এখানে? গরিমা নিঃসংকোচে বলে, এটা আমার ব্যক্তিগত জীবন, তুমিও আমার কাছে অতীত। অরবিন্দ আর নিজেকে ধরে রাখতে না পেরে ওকে থাপ্পড় মারে। গরিমা হেসে বলে, তুমি শুধু গরিব মাইক্রো ড্রাইভার, আমি SP. অরবিন্দ মেয়েকে নিয়ে চলে যায়। গরিমা তার হাতে তালাকের কাগজ ধরিয়ে দেয়। সে সাইন করে বাড়ি ফিরে আসে। কয়েকদিন পর তার মা পুরনো সিন্ধুকে লুকানো দাদার জমির কাগজ খুঁজে পায়। জমি বিক্রি করে অরবিন্দ প্রচুর টাকা পায়, প্রায় দেড় কোটি। অরবিন্দ চাকরি ছাড়ে, পড়াশোনা শুরু করে, ট্রেনিং নেয়, কোচিং করে। দুই বছর পর সে পুলিশ সার্ভিসে উত্তীর্ণ হয়। আর তারপর হঠাৎ ঘোষণা, অরবিন্দ সিংহা নতুন জেলা SP. সংবাদে শিরোনাম, মাইক্রো চালক থেকে SP, অরবিন্দের অবিশ্বাস্য যাত্রা। আর পোস্টিং দেওয়া হল ঠিক সেই জেলায় যেখানে গরিমা তখন সহকারী SP হিসাবে কাজ করছে।
অর্ণব গরিমাকে নিজের মতো করে ব্যবহার করছিল, ঘুষ নেওয়ার ভিডিও রেকর্ড করে রেখেছিল, যাতে গরিমা তার উপর নির্ভরশীল থাকে। ধীরে ধীরে গরিমার মানসিক অবস্থা খারাপ হল, খাওয়া কমে গেল, লোকজন তার দিকে আঙুল তুলতে শুরু করল।
SP অরবিন্দ আসার দিন থানায় পার্টি রাখা হয়। গরিমা সেদিন অজ্ঞান হয়ে পড়ে হাসপাতালে যায়। এরপর শুরু হয় গরিমার একাকী জীবন। একদিন বাজারে শাশুড়িকে দেখে গরিমা পায়ে ধরে কাঁদতে লাগল, আমাকে আরেকটা সুযোগ দিন। কিন্তু কুন্তলা দেবী কঠোর গলায় বললেন, যা বুনেছিস এখন তাই কাটবি।
অর্ণব গরিমার সব টাকা নিয়ে পালিয়ে যায়, ভিডিও ছড়িয়ে দেয়। বিভাগীয় তদন্তে গরিমার চাকরি চলে যায়। শেষমেশ গরিমা অরবিন্দের বাড়ির দরজায় যায়। আমি গরিমা, তোমার স্ত্রী, আমাকে একবার সুযোগ দাও। অরবিন্দ দরজা খুলে শান্তভাবে বলে, আমি তোমাকে চিনি না, আইনসম্মতভাবে আমরা আলাদা, আর এখানে আসবে না। দরজা বন্ধ হয়ে যায়। গরিমা পাথরের মতো দাঁড়িয়ে থাকে। শেষে তার মানসিক ভারসাম্য হারায়। রাস্তায় রাস্তায় ঘোরে, অবহেলা, রোগ, ক্ষুধায় কয়েকদিন পর তার মৃত্যু হয়।